আমরাও জানি গুন্ডামো করতে, কিন্তু আমরা যদি কোনো খুনি বা সন্ত্রাসরা আমাদের ভয় দেখায় আমরা পিছপা নই, এটাও বলে রাখলাম। আগামী আমরা নৌশাদ ভাইয়ের নেতৃত্বে আমাদের মূল টার্গেট, এখানে অনেক বহিরাগত তারা আমাদের নৌশাদ সিদ্দিকীকে অপমানিত লাঞ্ছিত করার জন্য নানান রকমের প্রলোভন দিচ্ছেন। আমরা ভাঙড়ের মানুষ, আমরা মায়ের দুধ খেয়েছি, আমরা নৌশাদ সিদ্দিকীর মান সম্মানকে ফিরিয়ে আমরা দেখিয়ে দেবো। সারা পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দেবো যে নৌশাদ জিনিস কি জিনিস। তো ধন্যবাদ তাদের। আর বিশেষ করে আমার একটু আগে এক ভাই সাহেব বলছিলেন যে আমাদের এখানে বোম গুলির রাজনীতি। আরে মশাই, বোমগুলির রাজনীতি আমরা বোমগুলি শুনেছি। আমাদের যিনি আমাদের নেতা তানার অর্ডার নেই, তানার আদর্শ হলো আমরা হিন্দু মুসলমান সর্বসম্মতি করে ক্রমে আমরা এখানে মিলেঝিলে বাস করতে চাই। আমরা যদি মনে করি ওই বোমগুলি প্রতি 15 মিনিট পর পর আমরা বোমগুলি যারা হুমকি চুমকি দেয় তাদের ধূলিসাৎ করে দিতে পারি, কিন্তু না, আমরা ওই চাই নে, আমরা খুনির রাজনীতি চাই নে, মৃত্যুর রাজনীতি চাই নে। একজন মা তার সন্তানের জানি হাহাকার করবে, কান্নাকান্নি করবে, তার চোখের পানি আমরা দেখতে চাইনি। একজন বোন তার স্বামীর জন্য রাস্তায় লটাপটা খাবে, আমরা সেই রাজনীতি চাই নে। আমরা রাজনীতি চাই ভ্রাতৃত্বর, সহানুভূতির, মিলনের, আমরা এই রাজনীতি চাই। বন্ধুগণ, এও নয় যে আমরাও জানি না গুন্ডামু করতে। আমরা মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের এখানে বিশিষ্ট 2 নম্বর অঞ্চলের, এদের সবাইকে নাম নিলে সময় যাবে, সময় বেশি নেব না। সবচেয়ে বেশি ধন্যবাদ দেব আমি আমার নৌশাদ সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে যারা এই অক্লান্ত পরিশ্রম করে আজ 15-20 দিন আগের থেকে এই যে রক্তদান শিবিরের আয়োজন করিয়াছেন, ধন্যবাদ এনাদের সবাইকে, অন্তরের অন্তরস্থল থেকে এদেরকে ধন্যবাদ। কারণ এরা অনেক কষ্ট করে, অনেক মেহনত করে, অনেক ভয় সম্মুখী হয়ে আমাদের এখানে ঠিক এরম একটা যারা সমাজসেবিকের কাজ করে তাদের ওপরে অনেক হুমকি ধুমকি চলে, সেই জন্য এরা কোনো হুমকি ধুমকির ভয় করেনি। এরা আমাদের নৌশাদ সিদ্দিকীর আদর্শ নিয়ে, ওনার অনুমতি নিয়ে জীবনকে বাজি রেখে এই রক্তদান শিবিরকে কায়েম করেছে এবং উপস্থিত এখানে জারি আছে, চলছে। তো বন্ধুগণ, বক্তা অনেক আছে, আমি দীর্ঘায়িত করছি না। রাজনৈতিক মঞ্চে দেখা হবে, মিডিয়া ভাইদের বলছি আপনারাও রাজনৈতিক মঞ্চে দেখা হবে। পুলিশ প্রশাসনদের ধন্যবাদ জানাই, যারা আমাদের সদস্য আছে তারা একটু খেয়াল রাখবেন, কেননা আমাদের এই সুন্দর পরিবেশটা যাতে কোনো রকমের ক্ষতি না হয়। এই সবাইকে এই কথা বলে আমার মূল্যবান বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
কারোর করা হয়নি এখন। এখন আপনাদের সামনে আমাদের সবার প্রিয় বিধায়ক মহাশয়, যার উদ্যোগে আজকে এই রক্ত অর্পণ উৎসব ভাঙড়ের মধ্যে যেটা কন্টিনিউ চলছে, তার অংশ হিসেবে নারায়ণপুর অঞ্চল আজকে এখানে তিনি উপস্থিত, আপনাদের উদ্দেশ্যে বলবেন, আপনারা ধৈর্য ধরে শুনবেন তার মূল্যবান কথাবার্তা।
চেয়ারটা তুলে একটু এগিয়ে যাও। যারা ডান দিকে আছেন এখানে দাঁড়াবেন না, ওখানে কাজ হচ্ছে, অসুবিধা হচ্ছে। এখানে ভলেন্টিয়ার কারা আছে? এখানে এখানে যারা রক্ত দিতে আসে শুধু তারা থাকবে, একটাও না দাঁড়া। এখানে অনেক চেয়ার খালি আছে, ওইদিকে যে দাঁড়াতে হবে। এখানে জায়গা আছে, অনেক জায়গা আছে, যাও চলে আসো। চেয়ারটাতে বসো না, দাঁড়িয়ে আছে কেন ওখানে? গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে, তার নিচে চেয়ার আছে, বসবে না। এইখানটায় শুধু তারাই থাকবে যারা এই রক্তদানের সম্পর্কিত, যারা আচ্ছা নাম নোট করছে এই জায়গাটা, বাকি কেউ ওখানে থাকবেন না। এখানে অনেক জায়গা আছে, এখানে আসুন। আজকে যারা উপস্থিত হয়েছেন, আমরা জানি গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের আইএসএফ কর্মীদের ওপরে কি হিংসাত্মক বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা চালানো হয়েছিল। ক্যানিং পূর্বের এক নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে ভাঙড় ১ নম্বর ব্লক, ভাঙড় ২ নম্বর ব্লকের শাসক দলের কিছু নেতাদের সহযোগিতা নিয়ে বাইরে থেকে গুন্ডা মস্তান সমাজ বিরোধীদেরকে ডেকে নিয়ে এসে ভাঙড়ে সন্ত্রাসবাদী হামলা সংঘটিত করেছিল। এই হামলার শিকার হয়ে আমরা আমাদের তিন ভাইকে হারিয়েছি, খুন করেছে তিন ভাইকে আমাদের। তার মধ্যে মহিনুদ্দিন জয়পুরে বাড়ি, ভোগালী ১-এর, ভোগালী ২-এর রশিদ, রেজাউল গাজী, হাসান মোল্লা, এদেরকে খুন করেছে এবং অনেক আমার ভাইয়েরা গুলিবিদ্ধ হয়েছিল, আক্রান্ত হয়েছিল। তাদের স্মরণে, মহিনুদ্দিনদের স্মরণে, হাসানদের স্মরণে, রেজাউল গাজীদের স্মরণে আজকে আমরা এই স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির করছি। সাথে সাথে আমাদের এই বুথের বুথ সভাপতি ছিলেন, তিনি ইলেকট্রিক শকে মারা গিয়েছেন, তার স্মৃতিতেও আমাদের এই রক্তদান শিবির, যে আমরা ইদ্রিস, আমাদের ভাই ইদ্রিস আলী শাহাজির স্মরণে আমাদের এই রক্তদান শিবির। বন্ধুগণ, রক্তদান শিবিরে রক্তদান হচ্ছে। ইতিপূর্বে মালেক ভাই নির্দিষ্ট সময় উল্লেখ করে আপনাদেরকে জানিয়েছে। আবার এই জায়গাটা ভিড় হচ্ছে কেন? ভলেন্টিয়ার এখানে দাঁড়াচ্ছে কেন? তোমরা ভলেন্টিয়ার এখান থেকে যাও তো, তোমরা এখানে বেশি ভিড় করে ফেলছো। বাবু বাবু চেয়ার আছে, চেয়ারে বসুন, ভিতরে চেয়ার আছে, ওখানে একটা কেউ দাঁড়াবে না, মিডিয়ার লোক হলেও ওখানে কেউ দাঁড়াবে না। এখানে চলে আসুন, এদিকে চলে আসুন, আপনাকে বলছি তো, এদিকে আসুন। ওখানে শুধু যারা রক্ত সম্পর্কিত ওখানে চেয়ার দিয়ে দাও, মিডিয়ার লোক হলে চেয়ার দাও, বসতে দাও, হ্যাঁ চেয়ার দিয়ে দাও, চেয়ার দাও, চেয়ারে বসো ভাই। আমাদের আব্দুল মালিক মোল্লা সাহেব জেলা সভাপতি অলরেডি আপনাদেরকে কতজন ইতিমধ্যে রক্ত দিয়ে সহযোগিতা করেছেন এই ক্যাম্পকে, রক্ত অর্পণ শিবিরকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করেছে, তার সংখ্যা বলেছে। বৃহৎ সংখ্যার মানুষ আজকে এখানে রক্ত দিচ্ছে বা আগামীতেও দেবে আশা করব। বন্ধুগণ, আমি গুটি কয়েক কথা বলবো। আজকে আমাদের মধ্যে না মহিউদ্দিন নাই, হাসান নাই, রেজাউল নাই, শাহাজি ভাই নাই, কিন্তু তারা আমাদের পার্টির একনিষ্ঠ কর্মী ছিল, দায়িত্বশীল ছিল, আমরা তাকে ভুলে যাইনি। কেউ ইলেকট্রিক শকে মারা গেলেও আর অন্য বাকি তিনজন দুষ্কৃতীদের ছোড়া গুলিতে প্রাণ গিয়েছে। যেই দুষ্কৃতীরা গুলি ছুঁড়েছিল তখন আমি যাদের কথা বলেছিলাম, আমাকে নতুন করে আর বলতে লাগবে না, তাদের দলের লোকেরাই বলছে কাদের নেতৃত্বে হিংসা সংগঠিত হয়েছিল। কদিন আগে বলেছে তো। আমরা আমাদের এই মঞ্চ থেকে আমাদের মহিউদ্দিন মোল্লা, হাসান মোল্লা, রেজাউল গাজীদেরকে স্মরণ করি। আমাদের এই মঞ্চ থেকে আমরা আমার এই বুথ প্রেসিডেন্ট ইদ্রিস আলী শাহাজি ভাইকে আমরা স্মরণ করি। তারা আমাদের মধ্যে না থাকলেও তারা আমাদের পার্টির জন্য।